চট্টগ্রামে চলছে বিজয় মেলা দুই হাজার পঁচিশ। জি ঠিকই শুনেছেন, বিজয় মেলা চলছে, তবে ডিসেম্বরের বিজয় মেলা নয়, এটি জুলাই আন্দোলনের দ্বিতীয় স্বাধীনতা বিজয় মেলা। খুবই অসাধারণ একটি মেলা। এই মেলা কোথায় চলছে, কিভাবে যাবেন, সাথে পুরো মেলাটি দেখতে কেমন, কি কি পাবেন, বিস্তারিত সব থাকছে এই ভিডিওতে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
এগুলো কি বার্নিশ করতেছেন যে? হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সুন্দর একটি মেলায়, যেটি চট্টগ্রামের নতুন পনেরো দিন ব্যাপী হচ্ছে। তো
আল্লাহর নাম নিয়ে দুই বোন বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। আমরা এখানে অপেক্ষা করতেছিলাম গাড়ির জন্য। নতুন বিজয় মেলাটি হচ্ছে আমাদের চট্টগ্রামের দুই নম্বর গেট। দুই নম্বর গেটের মোড়ে আসলে দেখবেন এই সুন্দর বিজয় মেলাটির আয়োজন করা হয়েছে। মেলাটি ঠিক কোন জায়গায় বসেছে আপনারা যাতে খুবই সহজে বুঝতে পারেন, তাই আমি আরও ক্লিয়ার করে বলছি। দুই নম্বর গেট বিপ্লব উদ্যান। বিপ্লব উদ্যানের যে মাঠটি রয়েছে সেই মাঠেই আমাদের নতুন বিজয় মেলার আয়োজনটি করা হয়েছে।
মতো আমরা যখনই ভিডিও করতে আসি আকাশ মেঘলা হয়ে যায়। আজকে আমরা আসছি বিপ্লব উদ্যান দুই নম্বর গেটে যে মেলাটি হচ্ছে বিজয় মেলা। আজকে এখানে ভিডিও করতে আসছি, তাও মেঘলা, তাই জন্য দশ পনেরো মিনিট অপেক্ষা করতেছি। এরপরে দেখি রোদ উঠে কিনা, তারপর সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিব।
ভিডিও ফুটেজ নেওয়ার জন্য অপেক্ষা করতে করতে প্রায় দুইটা বেজে গিয়েছিল, তাই ভাবলাম যে দুপুরের লাঞ্চটা বাইরে করে ফেলি। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও মেলায় চলে এসেছি। এবার দেখাবো মেলাটি দেখতে কেমন হয়েছে, মেলায় আপনারা কি কি পাবেন, আর এই মেলাটি ঠিক কি উদ্দেশ্যে করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে আমাদের বাংলাদেশে যে আন্দোলনটি হয়েছিল, যেটিকে আমরা বলি জুলাই আন্দোলন, সেই জুলাই আন্দোলনের পরে পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে সেই স্বাধীনতাকে কেন্দ্র করে আমাদের চট্টগ্রামে চলছে প্রথমবারের মতো নতুন বিজয় মেলা। আর এই মেলাটি থাকছে পনেরো দিন ব্যাপী। এবার চলে এসেছি মেলার মূল আকর্ষণের দিকে। এখানে নৌকা, দোলনা আর বাচ্চাদের জন্য রয়েছে ট্রেনের ব্যবস্থা। সারা বছরই আমাদের চট্টগ্রামে কোনো না কোনো মেলা হয়ে থাকে। সবগুলো মেলাতেই দেখা যায় সেম টাইপের জিনিস, সেম টাইপের দোকানই থাকে। এখানেও কোনো ব্যতিক্রম কোনো কিছু নেই। সবগুলো মেলাতে আপনারা যা যা পাবেন এখানেও তা তা পাবেন। বর্তমানে হ্যান্ডমেড চুড়িগুলো খুবই ভাইরাল। মেলায় দেখলাম একটি দোকানে জোড়া ষাট টাকা করে বিক্রি করতেছে। খুবই সুন্দর সুন্দর চুড়ি এখানে আপনারা পাবেন। পাশাপাশি প্রত্যেকবার মেলাতে আপনারা যা যা পান কসমেটিক্স সবই এখানে পাবেন। প্লাস সব মেলার মতো এখানেও সেম দাম।
এবার আসলাম সিরামিকের দোকানের সামনে। অনেকে আমাকে কমেন্ট করেছেন সিঙ্গেল নেওয়া যাবে কিনা। জি অবশ্যই নেওয়া যাবে, আপনি যেটা নেন সেটার উপর দাম ওরা আপনাকে বলবে। এই মেলায় আপনি সবই পাবেন, শাড়ি, চুড়ি, কামিজ ইত্যাদি সব কিছুই মোটামুটি এখানে পাওয়া যাচ্ছে। এই পুরো বিজয় মেলাটি ঘুরতে আপনাদের এক টাকাও লাগবে না, কারণ এখানে কোনো এন্ট্রি ফি নেই। আশা করছি মেলাটি কোথায় হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন, আর পুরো মেলাটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।